কোটি কোটি টাকার সম্পদের মালিক অভিনেত্রী Srabanti Chatterjee. সম্পত্তি ক্রয় করার পেছনে কারি কারি অর্থ খরচ করেন তিনি। একাধিক গাড়ি আছে শ্রাবন্তীর গ্যারেজে। বিলাসবহুল দুটি গাড়ি রয়েছে তার, একটি ওডি এবং অপরটি মারুতি ব্যালেনো। শ্রাবন্তীর কেনা আরো একটি বিলাসবহুল গাড়ি ভলভো এক্স সিক্সটি মডেলের। এটির পেছনে মোট অঙ্কের অর্থ ব্যয় করেছেন তিনি। ভারতেই এই মডেলের গাড়ির দামই শুরু হয় পঁয়ষট্টি লাখ নব্বই হাজার রুপি থেকে, যা বাংলাদেশের মুদ্রা চুয়াত্তর লাখ টাকার বেশি। এবার দেখে নেওয়া যাক Srabanti লকারে কত টাকার গয়না রয়েছে। কম করে হলেও সাত কেজি সোনার গয়না আছে তার লকারে। হিরে রয়েছে অন্তত বিশ লাখ বারো হাজার আটশো বিশ টাকার। তাছাড়া প্লাটিনাম বারো লাখ আঠারো হাজার আটশো বিশ টাকার, আর হাতঘড়ি এক লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো। সঙ্গে রয়েছে ছয় বিঘা জমি। এক একটি ছবিতে অভিনয়ের জন্য দশ লক্ষ টাকা পারিশ্রমিক দাবি করেন Srabanti. কাজের বাইরে প্রশান্তি ঠিকানা তার বাড়ি। কলকাতার বাইপাস সংলগ্ন হাই রাইজ আরবানা কমপ্লেক্সের বাসিন্দা তিনি। শ্রাবন্তীর বিলাসবহুল বাড়ির ভেতরটা দেখে অনেকের চোখ জুড়িয়ে যাবে। এখানে রয়েছে আধুনিক সব জিনিসপত্র ও শৌখিন সামগ্রীর উপস্থিতি। তার ফ্ল্যাটের দেওয়ালে অফ হোয়াইট রং দিয়ে নকশা কাটা, তাতে শোভা পাচ্ছে নানা ফটো ফ্রেম। দৃষ্টিনন্দন এই ফ্ল্যাটটির সবচেয়ে বড় হাইলাইট খোলা বারান্দা। কাচের দরজা সরালেই বহুতল এই বাড়ির উপর থেকে গোটা কলকাতা শহরটাকে পাখির চোখে দেখা যায়। সেখানে নীল আকাশ আর সূর্যের কিরণ যেন শ্রাবন্তীর সঙ্গে রোজ আলিঙ্গন করে। এ বিষয়ে Srabanti বলেন, ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল আমার বাড়ির বারান্দাটা অনেক উঁচুতে হবে, আমি ইচ্ছে মতো আকাশ দেখতে পারবো। শ্রাবন্তীর বাড়ির ভেতরে রয়েছে সুসজ্জিত বার কাউন্টার, সেখানে সাজানো রয়েছে নামি দামি মদের বোতল। বেডরুমে বিছানার পেছনে সবুজ ভেলভেট শিটের উপর রয়েছে বড় সাইজের আয়না, তার দুই পাশে সোনালী বল। বিছানার বাঁ দিকে রয়েছে বড় কাচের জানালা, যা দিয়ে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এই ফ্ল্যাটের আনুমানিক দাম প্রায় সাত কোটির কাছাকাছি। এই বাড়িতে ছেলে অভিমন্যু ও পশুদের নিয়ে থাকছেন তিনি। এছাড়া আরো একটি ফ্ল্যাট এবং বিলাসবহুল রিসোর্ট রয়েছে শ্রাবন্তীর। তিন তিনটি বিয়ে করেও সিঙ্গেল জীবন পার করছেন Srabanti. তবে থেমে যাননি তিনি। কিছুদিন পরপর শোনা যায় তার প্রেমের গুঞ্জন। শ্রাবন্তীর ব্যক্তিগত জীবন লক্ষ্য করলে দেখা যায় বিয়ে ভাঙতে না ভাঙতে বারবার প্রেমে জড়িয়ে পড়েন। Srabanti দু হাজার তিন সালে মাত্র ষোলো বছর বয়সে ভালোবেসে ঘর বাঁধেন পরিচালক রাজীবের সঙ্গে। সংসার চলাকালীন দীর্ঘ পাঁচ বছর কোনো ছবিতে কাজ করেননি Srabanti. শেষ পর্যন্ত সংসার ভালোই চলছিল। দু হাজার আট সালে আবার অভিনয় ফিরে আসেন Srabanti. ধীরে ধীরে নিজের ক্যারিয়ার দাঁড় করান। ঘর আলো করে আসে পুত্র সন্তান অভিমন্যু। কিন্তু হঠাৎই তাদের সম্পর্কে ফাটল ধরে। দু হাজার ষোলো সালে রাজীবের সঙ্গে ছাড়াছাড়ি হয় তার। এরপর কৃষাণ ফিরাজের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান Srabanti. এক বছর প্রেম করার পর এই যুগল বিয়ে করার সিদ্ধান্ত নেয়। অনেক ঘটা করে সম্পন্ন হয় তাদের বিয়ের অনুষ্ঠান।
যদিও সেই সংসার টেকেনি বেশি দিন। দুই হাজার সতেরো সালের শেষের দিকে বিবাহ বিচ্ছেদের কথা জানান অভিনেত্রী। সে সময় পরিচয় হয় রোশন সিং এর সঙ্গে। দুই হাজার উনিশ সালের উনিশে এপ্রিল অনেকটা গোপনে তার সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন Srabanti. তবে একসাথে বেশি দিন মিলে থাকতে পারেনি তারা। অভিনেত্রী তার স্বামীকে বিশেষ মুহূর্তে অক্ষম বলে কটাক্ষ করে বসেন, এমনকি দিয়েছেন নানা অপবাদ। প্রায় তিন বছর ধরে আলাদা থাকছেন তারা। আদালতে গড়িয়েছে বিবাহ বিচ্ছেদের মামলা। যদিও এখনো তারা কাগজে কলমে স্বামী স্ত্রী, তবে গুঞ্জন থেমে নেই। কিছুদিন পরপর শোনা যায় তার নতুন নতুন প্রেমের কথা।